আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি শপিংয়ে, একটা একটা মহল আছে বিন্দাউদে।
মিন
তো আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো বিন্দাউদের সব কিছু আয়োজন, কেনাকাটা।
ওকে,
ওকে
তো এখানে আছে অনেক কিছু, মুখের ফেস ওয়াশ, সাবান, দেখতে পাচ্ছেন।
ওকে
এটা চকলেট, চকলেট
এদিকে চকলেট, হরেক রকমের চকলেট আছে এদিকে,
তাল তাল
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এদিকে হেঁটে দেয়, এসব একটু দেয়।
এই যে বন্ধু ভাই একটা চকলেটের কাছে নিয়ে যাবে। আসলে অনেক ধরনের মালামাল আছে একটা মার্কেটে, আসলে বিশাল বিশাল আয়োজন।
চকলেট খাওয়া যাবে, সমস্যা নেই।
এখানে আছে ডিসকাউন্টের চকলেট, বাংলাদেশের বাবুরা এগুলো খুব ভালো পায়। চকলেট অসাধারণ।
ভালো
মাসুদ বাবা সপ্তাহ সপ্তাহ কিনে, আমাদের রুম পার্টনার।
না না, এই একটা খাইয়া দেখতে হয় এগুলো,
খাইলে এরা
আসলে অসাধারণ,
এর আসার আসার আসার
খুব সুন্দর আয়োজন। আসলে
একটা একটা খাইয়া দেখি দর্শকেরা কি বলেন।
এটা খায়া দেখো কেমন। অবশ্যই হ্যাঁ, অনেক ধরনের মালামাল আছে, হাজি সাহেবেরা এখানে আসে কেনাকাটা করার জন্য।
কেটে কেটে যাবে নি।
আর এদিকে আছে একটা অনেক সুন্দর একটা আয়োজন,
আইফোন গেট
এটা নতুন করা হয়েছে রমজানের জন্য। এখানে কি পাওয়া যায় দেখি। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের চকলেট,
দামি চকলেট,
দামি দামি চকলেট।
মাংস দিয়ে দে দে ওটা হলো।
এদিকটা তো হচ্ছে কাঁচা বাজার, কাঁচা বাজার এদিকটা কাঁচা বাজার। মুরগি পাওয়া যায়, প্যাকেটে রেট দেওয়া আছে, স্পেশাল অফার দেওয়া আছে। ওদিকে পাওয়া যায় বিস্কিট, বিভিন্ন ধরনের কেক। এদিকে আছে ফল ফ্রুট, পেঁপে, আম, খেজুর, সামাম।